যে কোনো রান্না সবসময় কিন্তু একই রকম খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে তো একটু পরিবর্তন করে রান্না দরকার। তাই হেতে দেখেন না পটলটা আজকে মুই একটা ভিন্ন রকম ভাবে রান্না করছি, তাই খাইতেও গুলো বেমালা মজা হয়েছে। তাই আমি দেখামো যে মুই আজকে কিরকম করে রান্না করছি। আসসালামু আলাইকুম। বেশিরভাগ সময় কিন্তু পটল চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রাইন্দে খাওয়া হয়, আবার মাঝখান দিয়ে ফাইরে তেলে ভাজিয়ে খাওয়া হয়। কিন্তু আজকে যেরকম রান্না করবো এইরকম রান্না খুব কম মানুষই খাইছে। তাই রান্নার লেগে মুই প্রথমে কিন্তু পটলগুলো একাল ভালো মতো ধুয়ে লইছি। তো পটলটা ধুয়ে পটলের উপরে ছোলাটা সাইছে হালামু, ছিল্লা হালান যাইবে না, ছিল্লা হালাইলে হালে পটলটা ভাজতে গেলে একাল নরম পাতলা হইয়া যাইবে। হেতে মুই কি করতেছি, একটা চাকু লই একালে সুন্দর করে উপরের ছোলাটা আস্তে আস্তে করে সাজতে আসি। দেখছেন মুই কেমনে সাসি, এরকম হয়ে একালে ভালো মতো সবগুলো পটল একালে সাইজ চালাইতে হইবে। এরপর সাসার পর পটলের দুই মাথাটা একাল সুন্দর হয়ে একালে এরকম করে ওই যে বোটার যে সাইডটা ওই দুই সাইড একালে কাটতে হালাইতে হইবে। তাই এরকম হলো সবগুলো পটলেরও কিন্তু বোটার সাইড কাটতে হালান লাগবে, আর পটলের উপরের ছোলাটা ভালো মতো সাজতে হইবে। তো দেখেন এই মুই কেমনে দুই মাথা হালাইছি একালে এরকম হয়ে গুলো দুই মাথা কাটতে হালাইতে হইবে। আর দেখেন পটলটা যে সাজছি একাল ছোলাটা কিন্তু বেশি একটা পাতলা হয় নাই, খালি উপর দিয়ে সাইজে হালাই দিছি, এমনি ছিলি নাই। তো এরপর কি করতে হবে, মাঝখান দিয়ে এরকম একটা ফাড়া দিয়ে হালাইতে হবে পটলটা। মাঝখান দিয়ে পটলটা কাল সুন্দর করে ফাড়া দিয়ে এবার পটলের মাঝখানে যে আছে না ওই উঠাইতে হবে। তো এই পটলটা যখন আমি মাঝখান দিয়ে ফাড়া দিছি দেখছি ও কি এটা দিয়ে দুনিয়ার এককালে বুড়া, দেখছেন মধ্যে দিয়ে লাল হয়ে গেছে। তবে এক্ষেত্রে কিন্তু কচি পটলটাই ভালো হয় বুঝছেন, এই বুড়া পটলগুলো কিন্তু না লওয়াই ভালো। তো মুই কি করছি যে বুড়া পটলটার বিচিটা ফালাইয়া মাঝখানে রাতিটা লইছি, যদি কচি পটল হয় তাহলে কিন্তু পুরোটাই লইতাম। তাই সবগুলো পটলের মধ্যে মনে হয় একগুই বুড়ো, বাকিগুলো একটু কচি আছে। তাই মুই সবগুলো একলা বিচি টিচি সহ একলা আতি সবই লইছি, খালি ওই বুড়ো পটলটার বিচি ফালাই দিছি, কারণ বিচিটা দুনিয়া শক্ত, সাবান দিলে মোহের মধ্যে বাজ্যে পড়বে। তো দেখেন এইরকম করে কিন্তু মাঝখানে রাতিটা বাইর করতে হবে। তাই আতি কিন্তু আবার ফালাই দিয়েন না, মই কিন্তু কিন্তু ফালানোর জন্য বাটিতে রাখি। তো সবগুলো পটলের মধ্যের অংশগুলো বাইর করা হয়ে গেছে, সব মই বাটিতে রাখছি। এখন মই কি করবো, হাত দিয়ে একাল ভালো মতো ডললে একালে মিশিয়ে হেলামো। এবার আস্তে আস্তে এটার মধ্যে কিন্তু কি কি দিমু দেখেন। আর ওই পাশে এই যে দেখছেন এই শক্ত বিচিগুলো গুলো মুই ফালাই দিছি পটলের যেগুলো বুড়া। আপনারা যখন এটা রানবেন তখন চেষ্টা করবেন পটলটা যেন কচি হয়, নাহলে কিন্তু মজা লাগবে না আর পটলটা ভালো সেদ্ধ হইবে না। তো মুই এখানে পটলের মাঝখানের অংশের মধ্যে যে আলু সেদ্ধ করে রাখছিলাম অর্ধেক, এই সেদ্ধ আলু দিছি। এরপর একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর টমেটো, টমেটোটা না দিলে হইবে। তাই এর মধ্যে আবার দিয়ে দিতে আসি এক চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এরপর ভালো মতো একালে মাখাইতে হইবে। তারপর এখন লইতেছি একটু হলুদ। তো এটার মধ্যে কোনো গুঁড়া মরিচ দিব না, কারণ কাঁচা মরিচ তো দিছি। তো হলুদটা দিয়ে এরপর মুই আবার একটু ধনিয়া পাতা লইলাম, কারণ ধনিয়া পাতাটা দিলে একটু সুন্দর করে রান্না হইবে। আর এরপর পরিমাণ মতো লবণ।
তাই এখন দিয়ে দেবো মুই হইছে এক চামচ সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু অনেক ভালো সুন্দর ঘ্রাণ হয়। আর মুই সব রান্নাই ইদানিং কেন যেন সরিষার তেলটাই বেশি দিতে আসি। আর এখন দিয়ে দেবো হয়েছে গিয়ে একটা ডিম। তো ডিমটা প্রথম ওই অল্প একটু দিয়ে দেখতে আসি যে মাখার পর আসলে বেশি ভিজে ভিজে হইয়া যায় কিনা, আবার পানি পানি হয়ে যায় কিনা। হেতে মুই প্রথমে একটু অর্ধেক দিছি, তারপর যদি দেখি আরো লাগবে তারপর বাকি অর্ধেক দিমু, একবারে মুই গুলো পুরোটা দিই নাই। তাই মুই দিয়ে হান একাল ভালো মতো একাল মাখাইয়ে লইতেছি, একাল সুন্দর করে মিশাইয়া সবকিছু এবার ভালো মতো একাল মাখাইতে হবে। এখন মোর মাখানো টাখানো শেষ। এখন খালি পটলগুলো একটা একটা নিয়ে এরপরে মধ্যে এগুলো দিয়া হ্যাঁ এরপর এগুলো পরে ভাজতে হবে। তাই এখন আমি প্রথমে একটার মধ্যে দেখেন কেমনে ভরতে একাল মনে হয় এরকম করে পটলের মধ্যে এগুলো দিয়ে একালে ভালো মতো সবগুলো একালে ভরবেন। হ্যাঁ এরপর কিন্তু এগুলো তেলে ভাজতে হবে। তাই এখন দেখেন মোর কয়েকটা বড়া হইছে, তাই এরকম করে মুই গুলো সবগুলো একালে ভরে হেলাইছি। এই যে দেখেন কতগুলো হইছে। তো যে কোনো রান্নায় আসলে একই ধরনের না রাঁধতে মাঝে মাঝে কিন্তু একটু পরিবর্তন করা দরকার। বোঝা যায় যে আসলে কোন স্টাইলে রানলে কোন রান্নাটা বেশি মজা হইবে। তো এইরকম ভাবে আপনারাও একটু রান্না করে দেখেন আপনাকে দ্বারা কেমন লাগে। মোর মনে হয় ভালোই লাগবে, কারণ মুই যে রাঁধতে খাইছি মোর কিন্তু অনেক ভালোই লাগছে। আর পূর্বরা এই পটলটা কিন্তু ভাজতে গিয়ে সরিষার তেলটাই ইউজ করার চেষ্টা করবেন। সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটা ইউজ করলে সরিষার তেলের সুন্দর একটা ঘ্রাণ আইবে। তো প্রথমে বিসমিল্লাহ কহি এগুলো মুই একটা দিয়ে দিছি, আর এটা কিন্তু এইরকম ভাবে উল্টাইয়ে দিতে হইবে। হলে মধ্যের পুরগুলো আগে শক্ত হয়ে যাইবে, পরে যদি উল্টাই হলে আর পড়বে না মধ্যের পুরগুলো। তাই এটা কিন্তু অল্প আছে ঢাইকে দিয়ে ভাজতে হইবে, পটলটাও সেদ্ধ হয় আর পুরটা না যায়। এদিকে হয়েছে কি মুই মোর মাইয়ে পোলার দিকে খেয়াল করতে যাইয়া মুই কিন্তু এককালে বেশি ভাজা লাইছি বুঝছেন। এই যে দেখেন একটু কালো কালো হয়ে গেছে, তাই খাইতে কিন্তু ভালোই লাগছে। হ্যাঁ পরেও তাই আপনারা একটু কম হালকা ভাবে অল্প পাওয়ারে ভাজবেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাইবেন। ভালো থাকবেন।